জামায়াতের আমির সাহেব হঠাৎ করে নারীদের কাজ নিয়ে কিছু বক্তব্য দিচ্ছেন। এর আগে তিনি বলেছিলেন নারীদের কর্মঘণ্টা 5 ঘন্টা করা হবে। গতকালকে থেকে আবার দেখতে পাচ্ছি তার নামে একটা বক্তব্য ছড়ানো হচ্ছে যে তিনি বলেছেন নারীদের মধ্যে যারা ঘরে থাকে তাদেরকে সম্মানিত করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে। এরকম কিছু বক্তব্য আসছে। এই বক্তব্যগুলো জামাতের ভোটের রাজনীতির জন্য, ভোটের রাজনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। কারণ এই বক্তব্যগুলো থেকে মনে হচ্ছে তারা মানুষের ব্যক্তিগত জীবনে, মানুষের ব্যক্তি জীবনে তারা হস্তক্ষেপ করতে চান। নারীরা, পুরুষরা যার যতক্ষণ সুবিধা ততক্ষণ কাজ করে, তারা নিজেদের মতো করে এটা ম্যানেজ করে যে ফ্যামিলিগুলো নারীরা কাজ করে, পুরুষরা কাজ করে, তারা নিজেদের মতো করে ম্যানেজ করে যে কে কতক্ষণ কাজ করবে, কে কতক্ষণ ঘরে সময় দিবে। এটা তাদের ব্যক্তিগত জীবনেই থাকা উচিত, এটা তাদের ব্যক্তিগত পর্যায়েই ছাড়া উচিত যে তারা কি করবে সেটা তাদের ব্যাপার। এখানে রাজনৈতিক দলের পক্ষ থেকে যদি একটা বক্তব্য আসে এবং এই ধারণা সৃষ্টি হয় যে রাষ্ট্র ক্ষমতায় আসলে তারা এই ব্যাপারে আইন করে কোনো কিছু চাপিয়ে দেবেন, এটা ভোটের রাজনীতির জন্যও খারাপ এবং এটা আসলে সঠিকও না। ব্যক্তিগত পর্যায়ে আমি যে ইসলামের দিক থেকেও বলি যে মানুষের ব্যক্তি জীবনে এইভাবে রাষ্ট্রের পক্ষ থেকে হস্তক্ষেপ করার তো কোনো বাধ্যবাধকতা নাই এবং এটার কোনো সুযোগও তো নাই। একজন মানুষ যদি দিনে 12 ঘন্টা কাজ করতে চায়, রাষ্ট্রের পক্ষ থেকে তো বলে দেওয়া যাবে না যে আপনার 5 ঘন্টাই কাজ করতে হবে। এইটা কেন উনি বারবার বলছেন এবং এটা বলে আসলে লাভটা কি? ওনাদের যে প্রতিষ্ঠান আছে, জামাতের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাদের এখানে যে নারীরা কাজ করেন, তারপরে ওনাদের যাদের স্ত্রীরা, মেয়েরা, বোনরা কাজ করেন, তারা কি এইখানে অন্যের খবরদারি মেনে নেবেন যে তাদেরকে বলে দেওয়া হবে যে আপনারা এত ঘন্টা কাজ করবেন, তারপরে আবার ঘরে থাকলে রাষ্ট্রের পক্ষ থেকে সম্মানিত করা হবে? এই কথাগুলোর আসলে কোনো অর্থ আছে কিনা? কারণ জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এইটা কি করতে পারবে আসলে? মানে আমাদের দেশে 60% যদি হাউসওয়াইফ হন, সবাইকে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে বেতনের ব্যবস্থা করা, ভাতার ব্যবস্থা করা, এটা কি সম্ভব? এবং 5 ঘন্টা কর্মঘণ্টা, যেটা আমি একটা কথা বলেছিলাম আগে, সেটা হলো যে যদি এরকম হয় যে মাতৃত্বকালীন ছুটির মতো মাতৃত্ব এবং স্তন্যদানকালীন সময়, যেটাকে কোরআনে বলা হয়েছে 30 মাস, এই সময়টা একজন মা খুব দুর্বল অবস্থায় থাকেন, বিপর্যস্ত অবস্থায় থাকেন, তো এই সময়টায় যদি রাষ্ট্রের পক্ষ থেকে তাকে কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হয়, তাও প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে সেটা স্যালারির দিক থেকে কিছুটা কম্প্রোমাইজ করে রাখার ব্যবস্থা করতে হবে, না হয় নারীদের চাকরি দেওয়ার আগ্রহ কমে যেতে পারে। এই সব বিষয় বিবেচনা করে হয়তো কিছু পদক্ষেপ নেওয়া যাবে, তবে এটা হইতে হবে শুধু হলো নির্দিষ্ট কিছু সময়ের জন্য। কিন্তু উনি যেভাবে বলেছেন সেখানে নির্দিষ্ট সময় না, সেখানে উনি মনে হচ্ছে যে সব মায়েদের কথা বলছেন যে সব মেয়েদের 5 ঘন্টা কমিয়ে দেওয়া হবে। এরপরে আবার উনি বললেন যে যারা ঘরে থাকবে তাদেরকে পুরস্কৃত করা হবে। তার মানে উনি এমন একটা ভাইব দিচ্ছেন যে ওনারা রাষ্ট্র ক্ষমতায় আসলে এমনিতেই মানুষ ভয় পায়, এমনিতেই মানুষ ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের কথা শুনে ভয় পায় যে হয়তো তালেবানের মতো ঘরে ঢুকিয়ে দেওয়া হবে, হয়তো ঘর থেকে বের হইতে দেওয়া হবে না, হয়তো কাজের সুযোগ বন্ধ করে দেওয়া হবে। এই ভয়টা কিন্তু আছে। তো ওনাদের জামাতের আমিরের এই কথা এটাকে আরো বাড়াচ্ছে আর কি, এবং এটা ভোটের রাজনীতিতে খুব নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা আছে এই কথাগুলোর কারণে, এবং প্রতিপক্ষ এই কথাগুলোকে ব্যবহার করবে। এই কথাগুলো ভোটের আগে ব্যাপকভাবে ব্যবহৃত হওয়ার সম্ভাবনাও আছে। তো সুতরাং এই বিষয়গুলোতে স্পষ্ট ব্যাখ্যা আসা দরকার এবং এই কথাগুলো বলার ক্ষেত্রে আরও সাবধান হওয়া দরকার বলে মনে করি।